তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো গা। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না। আপনার কি কষ্ট হইতেছে নাকি? দেখছেন মাত্র এক মিনিট কথা কইছি, জুসাই উঠছে। এর লাগে তো আমি রাস্তার এখন দেখাই না কাউরে। সব মাহফিলে আমি আমার লাইনে ওয়াজ করি। ভালোবাসা যা দেওয়ার দিয়ে দিছি, এখন শাসনের সময়। এই ছোট ছোট ক্যাসেট গুলো আরো ছোট আছি, এখন বড় হইছে। আমি তো ভৈরবের জমিনে তেরো বছরের তাহেরী, ঠিক কিনা বলেন? তবে তেরো বছর আগে একটু জোয়ান আসলাম, এখন বড় হয়ে গেছি গা। তবে এই যে ফুলা ফান্ডি এখন বড় হইছে, ঠিক না? তোরা বড় হয়েছে, আমি বড় হয়েছি না? এই তুই কইস না, চা খেতাম না। আস্তে একটু ডানে বামে কইলাম কেন, একটু মনটা ইজি হওয়ার জন্য। এরপরে দেখবেন আবার ইজি ইজি কইলাম কি লেগে, এটা আবার কোনটা নিয়ে লাগাইতে। কথা তো কথা নয় যেন ফুটন্ত গোলাপ, কথা কোন ঠিক না? আবার ইডো ছেড়ে দিব। আমরা জানি গোলাপ ফুল বাগানো ফুটে, কথা আবার ফুটন্ত গোলাপ ওই কেমনে, এটা অশ্লীল। কিছু লোক আছে কিনা এরকম, কেমনে জানে হ্যাঁ আইনজীবী হইছে, এরাই জানে। ধর্মের অনুভূতি কারে এটাই জানে না, কোন কথা কইলে ধর্মের অবমাননা হয় এটাও জানে না। আমার মনে হয় ওই আইনজীবী ধর্ম সম্পর্কে আরো বোঝা দরকার, ঠিক কিনা? দেখ বোঝাই এটা করি তো শেষ করছো, খাওয়া লাভ করিস না। আসলে আপনি কি বেজার হইছেন নাকি? আমি এখন একটু হাসি অথবা একটু ইজি হওয়ার মূল কারণ হইল আমার হুসাইনের প্রেমের ওয়াজ চলছে এখন। দেখ সুন্নিরা মরলেও অমর, আল্লামা শহীদ ফারুকী মরেছেন কিন্তু কোটি ফারুকের জন্ম দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য যুগে যুগে প্রেমিকরা মরে যাবে কিন্তু কোটি কোটি প্রেমিক রেখে যাবে, কথা কোন ঠিক কিনা? এখন ইমাম হুসাইন শহীদ কইরা আরো বিপদে পড়ছে। কই এতক্ষণ তো আস্তে আস্তে মানুষ মুসলমান হইছে, এখন দেখতেছি কল্লা থেকে কল্লা থেকে শুধুমাত্র কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, আর মুখ ঠুট মুবারক থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এই অবস্থা দেখা বহুত বিধর্মী মুসলমান হওয়া শুরু করছে। যেমন আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলাইকাল্লাহ, হ্যাঁ করার যেটা মন ছিল তোর কোন লাগবো, এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে। তো যাই হোক, করার পরে যারা চিনতো না তারাও চিনছে।